তো ওয়াসার পানিতে আরও there is a lot of water borne diseases there. যেমন আমাদের এখানে ডায়রিয়া হয়, আমাদের কলেরা ছিল এক সময়, এবং এখনও কিছু কিছু পানিবাহিত রোগ আছে। তো সে সমস্ত বিষয়ে সরকার অত্যন্ত সতর্ক আছে এবং সরকার এই বিষয়টাকে আমলে নেওয়ার কারণে আমাদের ঢাকা শহরের যে সমস্ত পুরানো পাইপ লাইন ছিল পানির ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনের, এই লাইনগুলোকে পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে। একসময় গ্যালভানাইজ পাইপ ছিল, জিআই পাইপ ছিল, গ্যালভানাইজ পাইপ। তো এটা রাস্টেড হতে পারে। তো ওই রাস্টিংয়ের থেকে lot of contamination could be disseminated and it could be injected to the human body. So it was a big challenge for the health. So this is why our honourable Prime Minister have taken the many project to replace the all the pipelines. So now there is a one pipeline, এটা কি বলেন ওই যে DF, no district না ডিস্ট্রিক্ট এরিয়া মিটার তো আরেকটা, ওই যে আপনার HDPP একটু পুরোটা অ্যাব্রিভিয়েশনটা বলেন তো। হ্যাঁ, high density polyethylene, high density polyethylene, আমার মনে থাকে না আর কি। তো হ্যাঁ, high density polyethylene, it is non rustable, তো so that it is R it is very sustainable, strong, so in all respect is very good. তো এখন প্রতিটি বাড়িতে যখন নাকি এটা কানেকশনটা দিয়ে দেওয়া হয়, তো তাতে করে আর অসুবিধা হয় না। একটা অসুবিধা হয়, আমি প্রিয় সাংবাদিকরা আছে এখানে, যার জন্য আমরা সবাই জানার জন্য আসলে আমি এই সুযোগটা নিচ্ছি যেহেতু আসলাম। দেখা যায় একটা এলাকাতে ট্রান্সমিশন লাইন করা হয়েছে কত মানুষের জন্য, এই এলাকাতে পার্টিকুলার এলাকাতে হয়তো দেখা গেছে যে 5000 হাউস হোল্ড আছে অথবা 2000 আছে। এই 2000 হাউস হোল্ডের জন্য দেখা গেছে ট্রান্সমিশন লাইন হয়তো লাগবে সাপোজ 2 ইঞ্চি পাইপ লাইন লাগবে। ওই 2 ইঞ্চির জায়গাতে হয়তো ওনারা 4 ইঞ্চি দিয়েছে, কিন্তু সময়ের ব্যবধানে এখানে 2000 লোক বসবাস করতো যখন করছে, তো এটা ডাবল মানে ক্যাপাসিটির পাইপ লাইন ট্রান্সমিশন লাইন বসানো হয়েছে। পরবর্তীতে দেখা গেছে এখানে 10,000 20,000 লোক হয়ে গেছে। কারণ আমাদের migration to the urban area, specially Dhaka, is very densely, very seriously peoples are migrating to Dhaka. তো এই সমস্ত কারণে এখানে অনেক বেশি বাড়িঘরও হচ্ছে এবং অনেক বেশি মানুষ থাকতেছে। তো এইখানে পাইপ লাইনগুলো রিপ্লেস করা দরকার হয়, কারণ আগে তো 2000 লোকের জন্য পাইপ লাইন বসানো হয়েছে with the capacity of safe capacity calculation করা হয়েছে 4000 লোক, কিন্তু এখানে হয়ে গেছে 10,000 লোক, আর 10,000 জন্য পানি তো পাইপ লাইন দিয়ে যাবে না। তো এখন এটার জন্য ওয়াসার উপরে স্বাভাবিকভাবে ওখানে যারা আপনার যারা হাউস হোল্ড আছে তারা পানি পান না ঠিকভাবে, সঠিক পানি পাবেন না। কিন্তু ওয়াসার যে পরিমাণ এখন আমাদের ঢাকা শহরের ডুয়েলার সেক্টরে যে পানির দরকার তার চেয়ে বেশি কিন্তু পানি ঢাকা ওয়াসা উৎপাদন করে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে ফিজিক্যালি অনেকগুলা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট ভিজিট করেছি। তারা যেই ওয়াটার ট্রিটমেন্ট করে, যে পানিটা উৎপাদন করে, এই পানিটা absolutely safe, absolutely it is a at the point of the treatment you can drink it. আমি প্রসেসটা দেখে I am very much convinced that if I drink then there is no chance of any source of the contamination or affected of any disease. কিন্তু যখন পাইপলাইন দিয়ে যায় ট্রান্সমিশন লাইনের পরে, তো তখন হয়তো আর পরবর্তী যে সমস্ত প্রক্রিয়া আছে, আপনি আপনার বাড়িতে সেফটি কি রিজার্ভ ট্যাঙ্কে রাখেন অথবা উপরে ওভারহেড ট্যাঙ্কে রাখেন, সে সমস্ত জায়গাগুলো আছে।
গবেষণা করছি, ঢাকা ওয়াসার গবেষণা আছে, এটা নিয়ে গবেষণা 6 মাস এবং আমি এখানে দেখছি যে আরো কয়েকটা জায়গাতে করেছে, বাট মানে মেইন টার্গেট হচ্ছে ঢাকা ওয়াসা করছে আর কি।
আর সবচেয়ে একটা ডেঞ্জারাস যে বিষয়টা, এটাকে আমার মনে হয় সবাই খুব কগনিজেন্সে নিতে হবে, সেটা হলো যে ওই ট্রান্সমিশন লাইনটার ক্যাপাসিটি এখন যেহেতু হয় না, তো এখন কেউ কেউ এটাকে একটু ছিদ্র করে আরেকটা পাইপ এখানে লাগাই দেয় নিজেরাই স্ব উদ্যোগে, এবং এটা কিন্তু খুবই টেকনিক্যালি সাউন্ড প্রসেস তারা ফলো না করার সুযোগ নেই এবং করেও না।
ঢাকা ওয়াসা আর আইসিডিডিআরবির সমন্বিত রিসার্চ।
ফলশ্রুতিতে এখানে there is a good chance of penetration of the contamination and many virus or many bacteria, many thing else. তো এখন এটা যখন নাকি এই পানি যখন যত দেখা এখানে যে ঢুকবে এবং সব মানুষের বাড়িতে এই পানি কিন্তু যাবে, এবং সেখানের মধ্যে এই সমস্ত কন্টামিনেশন আপনার সব জায়গায় পৌঁছবে, তখন কিন্তু আপনাকে সাফার করতে হবে। তো আমি মনে করি ওয়াসাকেও এখানে দ্রুত, এমডি সাহেব আপনি কথা শুনবেন, ও ছবি উঠান, ঠিক আছে, আপনি দ্রুত কিন্তু পাইপলাইন চেঞ্জ করার চেষ্টা করেন। আর এদিকে যারা নাকি এই কাজটা করবেন, এটা কিন্তু অনৈতিক কাজ, যারা এই কাজটা করবেন তিনি he himself might be some for temporary period he will get the adequate water, কিন্তু ফাইনালি কিন্তু উনিও সাফার করবেন আর সব মানুষকে সাফারিংয়ের কজ হবেন উনি। ওই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।